কবিতা অপূর্ণতায় জীবন। এলোমেলো কিছু ইচ্ছে সারাক্ষণ উকি দেয় আমার মনের জানালায়। আচ্ছা, একটু অবসরে তুমি কি আমাকে আগের মতো করে ভাবো? তুমি কি আমার মতো করে এক পলক না দেখার অস্থিরতায় ভোগো? তুমি আমার স্বপ্নে, জাগরণে, মননে, এক বাক্যে বলতে পারি তুমি আমার সমস্ত সত্তা জুড়ে। আর এ কারণেই বুঝি তোমার আর আমার কল্পনার জগৎ একদম ভিন্ন। আমাকে নিয়ে না ভাবলে বোধ করি তোমার কিছু আসে যায় না, কিন্তু আমার উপলব্ধিতে সর্বক্ষণ তুমি। আমার ভালো লাগা তোমাকে ঘিরে, আমার মন্দ লাগা তোমাকে ঘিরে, আমার বেঁচে থাকা তোমাকে ঘিরে। অথচ এসবের কিছুই তুমি জানো না। জানবার বোধ করি ইচ্ছেও তোমার জাগে না, নাই বা জাগুক। এক জীবনে কতটাই বা কষ্ট দেবে। সবকিছু এখন অভ্যেসে পরিণত হয়েছে। তারপরও যদি জীবনের কোনো এক সন্ধিক্ষণে তোমাকে একান্ত নিজের করে পাই, শুধু এই আকুতি নিয়েই অপেক্ষায় থাকি, মন্দ কি? প্রয়োজন তো আমার ছিল, তাই জীবনের প্রাপ্তির হিসেব না করে অপ্রাপ্তির অপেক্ষা করি।